নমস্কার, শিলচর সংবাদের পর্দায় আপনাদের স্বাগত জানাই। আজকের খেলার খবরে মাতৃভূমির কোয়ার্টারে টিএইচবি আরজানপুর এফসি। Silchar 23 আগস্ট মাতৃভূমি কাপের কোয়ার্টার ফাইনালে উঠল টিএইচবি আরজানপুর এফসি। শনিবার ধলাইয়ের বেসরকারি সামাজিক সংগঠন মাতৃভূমির উদ্যোগে স্থানীয় বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে প্রতিপক্ষ ওয়াইএমসিএ দলকে 4-1 গোলের ব্যবধানে পরাস্ত করে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করল আরজানপুর। এদিন প্রথমার্ধে 3-0 গোলে এগিয়ে থাকে টিএইচবি আরজানপুর এফসি। প্রথমার্ধের 3, 8 ও 10 মিনিটে নিজ দলের জন্য গোল করেন তাহির আবিদুর ও নূর জামাল। ম্যাচের দ্বিতীয়ার্ধে উত্তেজনার পারদ তুঙ্গে ওঠে, লড়াই হয় হাড্ডাহাড্ডি। দ্বিতীয়ার্ধে ওয়াইএমসিএ দলের পক্ষে গোলের ব্যবধান কমানোর চেষ্টা করা হয়। গোল করেন সত্যজিৎ সিংহ খেলার 65 মিনিটে। অপরদিকে টিএইচবি আরজানপুর এফসি দ্বিতীয়ার্ধের 70 মিনিটে আরেকটি গোল করতে সক্ষম হয়। গোল করেন নূর জামাল এবং এটি ছিল আজকের খেলায় তার দ্বিতীয় গোল। এদিন ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হন ওয়াইএমসিএ দলের খেলোয়াড় লামথাইবু সিংহ। তার হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথি বিএনএমপিএইচএস স্কুলের অধ্যক্ষ Pinak Chakraborty, Mathurapur Presbyterian English school পরিচালন সমিতির সভাপতি এভার খাসিয়া, সমাজসেবী অজয় লস্কর ও বিধানচন্দ্র পাল, ধলাই জিপি সভানেত্রী গৌরী পাল। উল্লেখ্য, এদিন খেলা পরিচালনা করেন শামীম আহমেদ লস্কর, কমরুজ্জামান লস্কর ও প্রবীণ বর্মন। চতুর্থ রেফারি হিসেবে উপস্থিত ছিলেন ইজাজ আহমেদ। রবিবার বি গ্রুপ থেকে দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলায় আবরা স্টিল ইসলামাবাদ মোকাবিলা করবে ভাগা এফসি দলের বিরুদ্ধে। এই কথা জানান আয়োজক মাতৃভূমির ক্রীড়া সম্পাদক পিঙ্কু বর্মন।
পরবর্তী যেটা, সেটা আরও বেশি আকর্ষণীয় match, Anjali FC versus Jamalpur FC. আর আগামীকালের ম্যাচ হবে ইসলামাবাদ বনাম ভাগাবাজারের ম্যাচ, যেটাতে আমরা আশা করছি যে দর্শক আসন পরিপূর্ণ হয়েও আরও কিছু লোক, অনেকে হয়তো বাইরে থেকে ম্যাচ উপভোগ করতে হবে। তো আমরা মনে করছি যে আগামীকাল সকাল 10টা থেকেই মাঠে দর্শক আসা শুরু হয়ে যাবে। অতএব আপনারা সুশৃঙ্খলভাবে মাঠে প্রবেশ করবেন, এই অনুরোধ।
ধন্যবাদ। এফসি ভার্সেস টি হিসাবে উপস্থিত আছেন পিনাক চক্র এবার খাসিয়া উপস্থিত আছেন সেক্রেটারি পিঙ্ক, ওনাদেরকে বড় ওনারা অংশগ্রহণ করবে। HB আর 30 মিনিটে খেলা হবে আবরা স্টিল ইসলামাবাদ।
হালাত বদল দিয়া, জজবাত বদল দিয়া তুনে সব কুছ। গোলের বন্যা হবে আজকে। ওই ভাই, গোলের বন্যা।
গোল তেরা খালি করাইনি।
মনে খুঁজে বা তার যাচ্ছে। আপনারা লাইকটা একটু শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবা।
মার মার গোলি দি মার মার তোর হারাই দে। দেখেন দেখেন অন্য দেখেন। আসুন বন্ধুগণ।
এই রয়েছে আরজানপুর জার্সিতে রয়েছে করতে পারবেন ভার্সাস কোন টিম বা আজকের রমরমা শুরু, অর্থাৎ প্রথম শট নেওয়ার জন্য প্রস্তুত। আমরা বল নিয়ে যাওয়ার সুযোগ দেখুন এক প্রতিটা মুহূর্ত আপনারা 10 নম্বর জার্সির পায়ে বল রয়েছে ওয়াইএমসি দলের ওয়াইএমসিএ
10 নম্বর জার্সি দেখুন। গোল দে, হাই রে হাই হাই রে, গোল দে, বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা।
গোল দিয়ে দিয়েছে আরজানপুর, 1-0 গোলে এগিয়ে রয়েছে।
দারুন দারুন দারুন। সিধু ভাই এখানে বাও নাও। দারুন দারুন দারুন। সিধু ভাই এখানে বাও নাও।